আজকে রাতে খাবো ইলিশ ভাজা দিয়ে গরম গরম ঝরঝরে ভুনা খিচুড়ি। আসসালামু আলাইকুম, welcome to my another blog. আজকের খিচুড়ি রান্নার পুরো ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি, সবাই দেখতে থাকুন। এখন বাজে রাত প্রায় এগারোটা। তো আমি খিচুড়ি রান্না করার জন্য কিচেনে চলে গেলাম। তারপরেই তো পেঁয়াজ কুচি করে নিয়েছি আর আস্ত কাঁচামরিচ, কিছু গোটা মশলা। আর আজকের খিচুড়িতে কোনো বাটা মশলা ইউজ করব না, সবগুলো গোটা মশলা দিয়েই রান্না করব। এই তো আমি চুলোটা এখন ওপেন করে নিলাম, তারপর কড়াইটা বসিয়ে দিলাম। তারপর কড়াইতে দিয়ে দিলাম কিছু আস্ত জিরা, তারপর দুই তিনটে অল্প কিছু দুই তিনটে আস্ত গোলমরিচ, তারপর দিয়ে দিলাম দারচিনি, তারপর দুইটা দিয়ে দিলাম এলাচ, দুইটা লবঙ্গ দিয়ে আমি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে পেঁয়া তেলটা গরম হওয়ার পর একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর আস্ত কাঁচামরিচ। তারপর আমি নাড়াচাড়া করে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা লাল হওয়া পর্যন্ত ভাজতে থাকবো। এই তো আমার পেঁয়াজ প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে কিছুটা নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব কাঁচা গন্ধ যাওয়ার আগ পর্যন্ত। তারপর দিয়ে দেব গুঁড়ো মশলা, মরিচের গুঁড়ো। অল্প একটু মরিচের গুঁড়ো দিয়েছি কারণ আমার বাচ্চা খাবে, তাই বেশিটা ঝাল দিব না। তারপর দিব হলুদের গুঁড়ো। তারপর আমি পানি দিয়ে অল্প একটু পানি দিয়ে ভালোভাবে দশ মিনিটের মতো কষিয়ে নেব মশলাটা। আর মশলা আমি একবারে পানি দিয়ে কষাই না, আমি দুই থেকে তিনবারে পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এই তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন চাল দিয়ে দিব। আমি আজকে খিচুড়ি রান্না করব মেজারমেন্ট কাপের এক কাপ চাল আর হচ্ছে দুই রকমের ডাল মিলিয়ে এক কাপ ডাল। এই তো চাল ডাল ধুয়ে আমি আগে থেকেই পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন পানি ঝরিয়ে চালটা দিয়ে দিব। চাল দেওয়ার পর আমি দশ মিনিটের মতো চালটা ভাজা ভাজা করব মশলার সাথে। দশ মিনিটের মতো চালটা ভাজা ভাজা করে নেব। তো আমি চালটা এখন ভাজা ভাজা করে নিচ্ছি, একদম পানিটা শুকিয়ে ফেলবো। এই তো দেখেন আমার চালটা অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে, পানি একদম শুকিয়ে গেছে। এখন আমি মেপে রাখা পানিটা দিয়ে দেব। আমি চাল খিচুড়ি বিরিয়ানি রান্না করতে হলে আগে থেকে পানি, চাউলের ডাবল পরিমাণ পানি আগে থেকে মেপে রেখে দিই। এখন আমি পানিটা দিয়ে দিব। এখন আমি পানিটা দিয়ে নাড়াচাড়া দিয়ে তারপর ঢেকে দিব বলক আসা আগ পর্যন্ত। এই তো বলক চলে এসেছে। এখন আমি ঢাকনাটা তুলে দেখব, নাড়াচাড়া দিব এবং লবণ চেক করব।
এখন কিছুটা লবণ দিয়ে তারপর আমি খিচুড়িটা দমে দিয়ে দিব। খিচুড়ি আমার দমে দেওয়া হয়ে গেছে। এখন আমি চলে যাব ইলিশ মাছ ভাজার জন্য। এই তো আমরা তিনজন মানুষ, তাই এখানে আমি ছোট ছোট তিনটি ইলিশ মাছ নিয়ে নিয়েছি। ইলিশ মাছগুলোকে সুন্দর করে কেটে নেব। এই তো দেখেন আমার ইলিশ মাছগুলো কাটা হয়ে গেছে। এখন আমি চলে যাব খিচুড়িটা নাড়াচাড়া দিতে। দমে দমে দেওয়া খিচুড়িটা এখন আমি নাড়াচাড়া দিব। এই তো দেখেন কি সুন্দর ঝরঝরে ভুনা খিচুড়ি আমার রেডি। এখন আমি কেটে রাখা মাছগুলোকে লবণ মাখিয়ে তারপর গরম তেলে ভেজে নেব। এখন আমি চুলোতে বসিয়ে দিলাম একটি ফ্রাই প্যান। ফ্রাই প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিলাম। তেলগুলো গরম হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হলে আমি মাছগুলোকে একে একে দিয়ে দিব। এই তো দেখেন আমার কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে দিয়ে দিব। তিনটি মাছ একসাথেই ভেজে নেব। এই তো দেখেন আমার মাছগুলো ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে। মাছ ভাজা, খিচুড়ি রান্না দুটোই শেষ। এখন পরিবেশনের পালা, পরিবেশন করব। এই তো দেখেন কি সুন্দর লোভনীয় হয়েছে আমার ইলিশ মাছ ভাজা দিয়ে খিচুড়ি। আর আমার বাচ্চাকে খেতে দিয়েছি, আমার বাচ্চা খেয়ে বলছে মা অনেক মজা হয়েছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।